আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার ইমানদার বান্দারা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে নির্ধারিত করা হয়েছিল, ফরজ করা হয়েছিল। কেন রোজাকে কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন? কারণ হিসেবে বললে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও, আল্লাহকে ভয় করতে পারো। এখন এই রমজান মাসের অন্তিমে শেষ প্রান্তে এসে আমাদের লক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ যে উদ্দেশ্যে রোজাকে আমাদের উপরে দিয়েছেন, যাতে আল্লাহ ভীরু হতে পারি, যাতে আল্লাহর ভয় আমাদের দিলে আসে। রসুলুল্লাহ বলেছেন আত-তাকওয়া হা হুনা, অর্থাৎ তাকওয়া হলো দিলের বিষয়। যখন দিলটা মুত্তাকি হয়ে যাবে, দিলে আল্লাহর ভয় চলে আসবে, আল্লাহ ভীরু হয়ে যাব, তো সমস্ত হারাম কাজ থেকে বাঁচাটা আমার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। আল্লাহর প্রতিটা হুকুমকে মেনে নেওয়া আমার জন্য সহজ হয়ে যাবে, প্রতিটা হুকুমের উপরে আমল করা আমার জন্য আসান হয়ে যাবে। আমরা তো দীর্ঘ এক মাস রোজা রেখেছি, আর মাত্র দু একটা দিন বাকি। তো আমাদের ভিতরে কি সে আল্লাহ ভীরুতা এসছে? আল্লাহর ভয়, তাকওয়া আমাদের কি অর্জন হয়েছে? আমরা কি অর্জন করতে পেরেছি সেই তাকওয়া, যে তাকওয়া অবলম্বন করার জন্য যাতে মুত্তাকি হতে পারে, সেই তাকওয়া হাসিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে দিয়েছেন। আমরা কি পেরেছি এই রোজা রেখে আমাদের দিলটা মুত্তাকি বানাতে? রোজা রাখার কারণে কি আমাদের জবানটা সত্যবাদী হয়েছে? আমরা কি মিথ্যাকে বর্জন করতে পেরেছি? হারামকে ছাড়তে পেরেছি? ব্যবসা বাণিজ্য মিথ্যা আর প্রতারণাকে ছাড়তে পেরেছি? এই তাকওয়া অর্জনের কারণে কি এমনটা হয়ে করতে পেরেছি যে আমার জবানের দ্বারা আর কাউ কেউ কষ্ট পায় না, আমার হাতের দ্বারাই কেউ কষ্ট পায় না? এটা কি আমার দ্বারা অর্জন হয়েছে?